একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সালাত কবুল হয় তাহলে অন্য ইবাদত কবুল হবে, আর যদি সালাত কবুল না হয় তাহলে অন্য কোনো ইবাদত কবুল হবে না। আমরা জানি ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। যে সিয়াম শাবান রামাজান আসছে, সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, ইবাদতের জগতে আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না, একথাই ঠিক। তারপরেও যদি তার সালাত কবুল না হয় তাহলে সিয়ামের মতো দামি ইবাদতকে আল্লাহ বাতিল বলে ঘোষণা দেবে। সালাত নেই যার, কোনো ইবাদত নেই তার। সালাত নামাজ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। দানের চেয়ে কোনো শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান এমন একটি ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ তাআলা বলছেন, মোমিন পুরুষ নারীর টাকার বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। তো অনেক বড় কথা নয়। তবে এখানে একটা ব্যাপার আছে যে দান দিয়ে অসহায় মানুষের সুবিধা হয়, এটা হলো মূল কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ নবী আইয়ুল ইসলামে খায়, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? এটা জিজ্ঞাসা। মানুষ তো অনেক কাজ করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, হজ করে, দান খয়রাত করে। এই ছেলে, মুখে কথা বলছো কেন? শরম হয় না তোমাকে? কবে নিষেধ করে? এই যাও, তোমরা দায়িত্ব পালন করো, যাও দেখো। যারা তোমরা দায়িত্ব পালন করছো তারা মুখে কথা বলবো না। পরিবেশ যেন এমন থমথমে থাকে, আপনারা এমনভাবে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনাদেরকে পাথর, এভাবে বসে থাকবেন। আর আমি তাফসির মাহফিল করতে আসিনি। চাঁপাই নবাবগঞ্জ মানে তাফসির মাহফিল। আমি তাফসির মাহফিল বন্ধ করতে আসি, কোনোদিন করতে আসিনি। আর তাফসির মাহফিল বন্ধ করার জন্য আমি বই লিখেছি, তাফসির কি মিথ্যা হতে পারে? মানে ওই বইয়ে যত তাফসির আছে সবই মিথ্যা। শুধু তাই না, আমি বলেছি এদেশের শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, এ কথা আমি বলেছি। কোনো মায়ের বেটা দাঁড়ায় না কেন যে দেখি আপনি আমার মিথ্যে বের করেন তো দেখি।
আর আমি বলছি, বত্রিশ বছর থেকে আমি বক্তব্য দিচ্ছি। চাঁপাইনবাবগঞ্জ আমার জন্মভূমি, এখানে আমার কথা বলাতে কোনো দ্বিধা নেই। সেদিন বলে গেছিলাম, চাঁপাইনবাবগঞ্জে আমার বক্তব্য বন্ধ হবে মানে কার এমন দুঃসাহস যে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমি Abdur razzak bin yousuf আমার বক্তব্য বন্ধ করতে চাই। কেন বন্ধ করতে চাই? আমি তাকে চ্যালেঞ্জ করেছি, তার বাপকে চ্যালেঞ্জ করেছি, তার বংশকে চ্যালেঞ্জ করেছি, তার জাতিকে চ্যালেঞ্জ করেছি যে তার বংশে, তার বাপ ও নিজে, তার জাতিতে কেউ মুখে বলবে যে বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। এমনকি বক্তা আছে, দেখি কে আছে। এই যে আমি বলছি, এই যে আমি বলছি, আমি Abdur razzak bin yousuf, চাঁপাইনবাবগঞ্জের মানুষ। এই যে আমি বলছি, আমি Abdur razzak bin yousuf নব্বই সাল থেকে মাঠে আছি, দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, কোনোদিন না। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন দল মাঝাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন সরকার বিরোধী কোনো বক্তব্য দিইনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। যখন আমাকে চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে বিজ্ঞাপন পোস্টারে কি লিখব, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে Abdur razzak bin yousuf. এর চেয়ে বেশি কিছু বলিনি আমি। কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে আমি আর কোনোদিন বক্তব্য দিব না। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও যায়নি। সারা দেশ জুড়ে, দেশ বিদেশ, সৌদি আরব, কুয়েত, কাতার, আরো যত আছে, দুবাই, আবুধাবি, মালয়েশিয়া, মালদ্বীপ, ইন্ডিয়া, যেখানে গেছে পৃথিবীর কোনো মানুষ যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে একদিন পথ খরচ পাথেও চলেছে চেয়েছিল, জিন্দেগি তার কোনোদিন বক্তব্য দেব না। এইভাবে একটু বলুক না যে বক্তব্য বন্ধ করতে চায়, ওই বলবে, নাহলে তার বাপ বলবে, নাহলে তার বংশ বলবে, নাহলে তার জাতি বলবে। আমি চ্যালেঞ্জ করেছি, আমার বক্তব্য বন্ধ হবে মানে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে আমার কেন বক্তব্য বন্ধ হবে? আমি আগে কথা বলবো, তারপর অন্য কেউ। চাঁপাইনবাবগঞ্জ আমার জন্মভূমি, এর মাটির সাথে আমি মিশে আছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ কি, ভালো কাজ কি, এটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল বললেন, তুতিমুত তাআম তাকরামুস সালাম আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ। দুস্থ গরিব মানুষকে খেতে দিবা, এটাই হলো সবচেয়ে মানুষের জীবনে ভালো কাজ। গরিব মিসকিন, ফকির মিসকিনকে খেতে দিতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, এটা মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ। দ্বিতীয় ভালো কাজ, যাকে চেনো তাকেও সালাম দিবা, যাকে চেনো না তাকেও সালাম দিবা। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আসাই লিল মাসাকিন, অসহায় দুস্থ গরিবের জন্য যে চেষ্টা করে খাওয়ার ব্যবস্থা করে, ও একসাথে তিন নেকি পায়। এক কাল মুজাহিদ, আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয়, অসহায় মানুষকে খেতে দিলে তত নেকি হয়। দুই, নিয়মিত প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তিন, নিয়মিত নফল সিয়াম রোজা, বৃহস্পতিবার সোমবার তেরো চোদ্দ পনেরো চন্দ্রে এসব দিনে সিয়াম পালন করে যত নেকি হয়, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে কতগুলি ঘর আছে উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়। সাহাবীগণ বললেন, লেমন হাজিহি, আল্লাহ রাসূল এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, মানে আতামা তো আমা, যে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। এমনটা কারণে হতে পারে, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো, শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। দান যত বড় ইবাদত হোক, যদি মানুষ সালাত আদায় না করে, নামাজ যদি না পড়ে, তাহলে দানের মতো ইবাদতকে আল্লাহ কেটে দিবেন, ওটা বাতিল। ইবাদতের জগতে ভিন্ন ধরনের বিরল ব্যতিক্রম ইবাদত হলো সালাত। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত নেই যার, কোনো ইবাদত নেই তার। সালাত আছে যার, সব ইবাদত আছে তার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সালাত। বিচারের মাঠে প্রথমে যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের মাঠে, সেটা হলো সালাত। ফাইন সালাহাত সালাহাল্লাহু সাইরা আমালিহি, যদি সালাত টিকে যায় সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সাইরা আমালিহি, যদি সালাত না টিকে, সালাত যদি বাতিল হয় বিচারের মাঠে সব ইবাদত বাতিল হবে। অন্য কোনো ইবাদত আল্লাহ দেখবেন না, আগে দেখবেন সালাত, তারপরে দেখবেন অন্য কিছু। আমরা নামাজকে সালাত বলি এবং মানুষকে নামাজ বাদ দিয়ে সালাত বলতে বলি। কেন? নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সালাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই।
জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। কিভাবে চলছে? চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে গায়ের জোরে চলছে, জোর করে চলছে। একজন যদি বলে চলবে না, তো আর একজন লাফ দিয়ে উঠেছে, কে বলে রে চলবে না রে, দাঁত খুলে দেবো একেবারে। জীবনে কোনোদিন দেখেনি কি চলবে কি চলবে না। এ কি ইউসুফ জুলেখার কাহিনী শুরু করে দিয়েছে, তিন দিন যাবৎ চলছে ইউসুফ জুলেখার কাহিনী, চলছে কাহিনী, আর সবাই বাদাম খাচ্ছে আর বলছে তাফসির মাহফিল। এই সামনে বার হবে, এই কমিটি কে কে কত টাকা দিবা তাফসির মাহফিলের? টাকার জবাব দিতে হবে। টাকা কি তোমার বাপের? বাদশাহ শাহজাহান কবর তৈরি করেছে বউয়ের স্ত্রী, টাকা কি শাহজাহানের বাপের? বিচারের জবাব দিতে হবে। আপনি তাফসির মাহফিল করেছেন, আমি কোনোদিন করিনি, আমি করিনি, করবো না। আমি জাতির সামনে মিথ্যা তাফসির করব না, করতেও দেব না। আমার গ্রামের এক চাচাতো ভাই আমাকে বলছে, আজকে যে এতে বাসের দুপুরে তাফসির করলো না, এ তাফসির তোরা জানিস না, কি করলো ও জানিসই না তোরা এই তাফসির। আচ্ছা আমরা না জানি করলো কি, এটা একটু বলবেন না? তো বলছে তাহলে শোন, এমন তাফসির যেটা জীবনে শুনিনি। আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী নারী। তো আদম আলাইহিস সালাম হাত বাড়াতে গেলেন, ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তাহলে মোহর দিতে হবে। তাহলে মোহর আবার কি? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিয়ে বউ হালাল করলেন। কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে আমি আদমকে সব শিখিয়ে দিয়েছি, পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু ছিল, যা কিছু থাকবে কিয়ামত পর্যন্ত, আদমকে আমি সব শিখিয়ে দিয়েছি। দেখলেই বলতে পারতেন না গিলাস, দেখলেই বলতে পারতেন না মাইক, এরকম ধারণ ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে সৃষ্টি করেছে। যেই মানুষটাকে আল্লাহ বলছেন সবকিছু দিয়ে শিখিয়ে দিয়ে সৃষ্টি করেছেন, সে মানুষটা বউ কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না। তখন আমি বলেছিলাম, এই শোনেন, মুফাসসিরকে আশি আশি একশো ষাট লাঠি পিটাতে হবে। সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে শাস্তি হলো আশি লাঠি, আর নবীর উপরে অপবাদ লাগালে এটা ডবল হবে, তাহলে আশি আশি একশো ষাট লাঠি। দেখি আমার এই বক্তব্য কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত উল্টাতে পারে।
আপনি বলছেন ওই মুফাসসির এমন তাফসির করেছে জিন্দিগিতে করতে পারবে না। আমি Abdur razzak bin yousuf বত্রিশ বছর থেকে বক্তব্য দিই কোরআন এবং হাদিস দিয়ে, চৌত্রিশ বছর থেকে বোখারি মুসলিম পড়াই, শিক্ষক, শেষ কেতাব পড়াই, ছাব্বিশ বছর থেকে হাত দিয়ে ফতোয়া লিখি কলমে, ছাব্বিশ বছর থেকে এক টানা, ছয় বছর থেকে ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। বড় বড় বিদ্বান দেশ বিদেশের সামনে বসে থাকে, যে ফতোয়া বোর্ড আমি নিজে পরিচালনা করি। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ। আমার প্রতিষ্ঠানে চার হাজার ছেলে মেয়ে আছে, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। যেটা আপনার রাজশাহীতে আছে সেটা ছাব্বিশ বিঘা জমির উপরে, যেখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেটা একান্ন বিঘা জমির ওপরে, সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে দুইশো শতক জমির ওপরে, যে মসজিদের একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে।